সারাদিন পানিতে ভিজায় রাখবেন অথবা জেমনে রাখে নিচ্ছে কাদা মাটিতে জৈ নষ্ট হয় এই লাইটের গ্যারান্টি আছে আজকে ভাইয়া আপনারা একবার ছোট্ট সুনামন্দের জন্য একেবারে প্রিমিয়াম কিছু সাইকেল দেখাবো যেগুলো ইনশাল্লাহ আপনার অনেক পছন্দ হবে আর বাচ্চাদের একেবারে সর্বোচ্চ ভালো মানের কিছু সাইকেল দেখাবো এটাতে কিন্তু আপনার গ্যাস সাইকেলের মতো হাইরি ইউজ করা হয়েছে দেখছেন একেবারে অ্যালুমিনিয়ামের হাইরি ইউজ করা কিন্তু এই কোম্পানি একবার নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার দিয়েছে হ্যাঁ আর সাপোর্ট চাকা হচ্ছে ম্যাগনেটিভ লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা আর এটার কিন্তু সামনে কিন্তু ভাই স্প্রিং আছে একেবারে গ্যাস সাইকেলের মতো সাসপেনশন আর ডিস ব্রেক আপনি সামনেও পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক একবারে ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং পাইছে এটা হচ্ছে ভাই একবার বাচ্চাদের একবার পুরো মাউন্টেন সাইকেল পিছনেও কিন্তু সেম এই যে গুলো যদি খেয়াল করেন কালারিং করা হাফস মোটা স্পোক অ্যালোইডিন যাতে কোনো জং করবে না সাপোর্ট চাকা গুলো কিন্তু ভাই ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা আপনার এটা এটা চাকার ওয়েট ক্যাপাসিটি ভাই প্রায় 400 কেজি রাতে বেলা যখন জ্বালাবেন তখন লাইট জ্বলে একবারে আপনার সিগন্যাল লাইটের মতো কাজ করবে আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ আশা করি সকলেই ভালো আছেন আপনাদের জন্য নতুন আরো একটি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আজকে টঙ্গিতে চলে টঙ্গির সবচেয়ে বড় সাইকেলের যে স্টোর রয়েছে শুধু সবচেয়ে বড় সাইকেল নয় ভাইরা কিন্তু অনেকগুলো ডিলারশিপ রয়েছে ভাইদের এছাড়াও পেয়ে যাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে সবচেয়ে কমে কিন্তু সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসি টঙ্গি গিয়াস সাইকেল স্টোরে আর গিয়াস সাইকেল স্টোরের অ্যাড্রেসটি আমাদেরকে এখন বলে দেবে আর পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে

দেখতেছেন যদি থাকবেন আর যারা ইউটিউব চ্যানেল এবং দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন যদি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো টোটো দেখে আজকে সুন্দর সুন্দর সাইকেল চৌধুরী চলা সাইকেলের গোডাউনে দেখতেছেন বলতে পারেন একেবারে সাইকেলের এখানে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন সাইকেলের আর আজকে আমরা মূলত চলা টঙ্গিতে আর টঙ্গির সবচেয়ে বড় যে সাইকেলের স্টোর রয়েছে তো আজকে মূলত আমরা দেখবো বাচ্চাদের কিছু সাইকেল আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই মিরাজ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভালো আছেন জি ভালো আছি আজকে কি সাইজের সাইকেল দেখাবেন আমাদের আজকে ভাইয়া আপনারা একবার ছোট্ট সুনামগঞ্জের জন্য একেবারে প্রিমিয়াম কিছু সাইকেল দেখাবো যেগুলো ইনশাআল্লাহ আপনার ভিউয়ারসদের অনেক পছন্দ হবে আর বাচ্চাদের একেবারে সর্বোচ্চ ভালো মানের কিছু সাইকেল দেখাবো আজকে প্রথমে শুরু করতেছি আপনার আপলেডের একটা সাইকেল দিয়ে এটার মডেল নেম হচ্ছে আপলেট সুরিয়া আচ্ছা সুরিয়া সুরিয়া এটার বা এটা ফিচার গুলো যদি আপনি খেয়াল করেন এটাতে কিন্তু আপনার গ্যাস সাইকেলের মতো হাইরিং ইউজ করা হয়েছে দেখছেন একবারে অ্যালমোনিয়ামের হাইরিং ইউজ করা স্পোক কিন্তু অনেক মোটা স্পোক যার ফলে আপনার চাকা সহজে টাল হবে না টায়ার গুলো কিন্তু একবার নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার সাধারণত ছোট সাইকেল কিন্তু এরকম দেয় না কিন্তু এই কোম্পানি একবার নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার দিয়েছে আপলাইডের হ্যাঁ আর সাপোর্ট চাকা গুলো হচ্ছে ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা আচ্ছা দেখেন ফ্রেমটা কিন্তু আপনার অনেক সুন্দর আর ফ্রেমটা আপনার একবার ফুল প্রিন্টেড কোনো বিন্দু পরিমাণ স্টিকার নাই একবার কোনো স্টিকার নাই আর হ্যান্ডেলটা যদি খেয়াল করেন হ্যান্ডেলটা কিন্তু আমরা এমটিভি হ্যান্ডেল দামি দামি গিয়ার সাইকেলে যেরকম এমটিভি হ্যান্ডেল রয়েছে এরকম এমটিভি হ্যান্ডেল ব্রেক লিভার গুলো পাচ্ছেন অ্যালয় ব্রেক লিভার সামনে একটা সুন্দর লোহার বাস্কেট আর এটার কিন্তু সামনে কিন্তু ভাই স্প্রিং আছে একবারে গিয়ার সাইকেলের মতো সাসপেনশন আর ডিস ব্রেক আপনি সামনেও পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক আর আপনি পিছনেও কিন্তু পাচ্ছেন সেম একবারে হাইড্রোলিক ব্রেক আর বিবি সেটটা কিন্তু আপনি বিয়ারিং এর বিবি সেট পাচ্ছেন একদম স্মুথ একটা বিয়ারিং বিবি সেট মানে আপনার ছোট বাচ্চাদের জন্য যারা একটু ভালো মানের সাইকেল দিতে চাইতেছেন এটা দেখতে পারেন এটা আপনার কোয়ালিটি অনেক ভালো মানও অনেক উন্নত এটা সাইজ কত এটা সাইজ হচ্ছে ভাই 16 ইঞ্চি এটা আপনার সাধারণত যাদের বাচ্চার বয়স 3.5 বছর 4 বছর 4 থেকে মানে এবারে মনে করুন আমরা 4 থেকে 7-8 বছর বাচ্চাদের জন্য এটা একেবারে পারফেক্ট সাইজ 16 ইঞ্চি এটা কালার আছে জি ভাই এটা কালার পাবেন আপনি 4টা কালার আছে এটা ইনশাআল্লাহ 4টা কালারই আমাদের কাছে अवेलेबल আছে এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি রকম জি ভাই এটার আপনার ছোট সাইকেল হলো কিন্তু আপনার কোম্পানি থেকে এই পুরো বডির গ্যারান্টি আছে 7 বছরের আচ্ছা বডির কোথাও বিন মাত্র ফাটা ভাঙা গেলে একবারে নতুন ইনটেক পাবেন এটার সাথে কি কোনো গিফট দিবেন নাকি সব আছে এটার সাথে ভাই এটার সাথে একবারে সবকিছু সেট আপ করা আছে কিছু লাগবে না এটার প্রাইস ভাই যা আছে একবারে সবকিছু সেট আপ করা এটার আপনার প্রাইস ভাইয়া এরকম ডিস ব্রেকের সাইকেলের প্রাইস কিন্তু বাজারে বর্তমান বাজারে অনেক বেশি শুধুমাত্র আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য

বডির ভিতর দিয়ে কেবল এই যে বেয়ারিং বিবি সেট টায়ার গুলো কিন্তু ভাই অনেক উন্নত মানের থ্রি ফিটনেস এর টায়ার একদম মোটা টায়ার দেখছেন আর টায়ারগুলো গুলো নাইলন এর টায়ার লাগানো রিম হচ্ছে হাই রিম এলো আর স্পোক গুলো মোটা আর এটা হাফস গুলো যদি খেয়াল করেন ভাই এই যে হাফস গুলো দেখছেন কালারিং করা হাফস যাতে কখনো জং পড়বে না রাইট ডিক্স প্লেটটা কিন্তু দামি দামি গেস থেকে মতো 160 এমএম এর ডিক্স প্লেট আর নাট সিস্টেম ডিক্স প্লেট প্রেস না সামনে আবার কিন্তু আপনার অনেক ভালো মানের একটা স্প্রিং দেওয়া আছে দেখছেন একদম স্মুথ জি রাইট একদম স্মুথ আর আপনার পিছনেও কিন্তু সেম এই যে হাফস গুলো যদি খেয়াল করেন কালারিং করা হাফ মোটা যাতে না গুলো অনায়াসে চালাইতে পারবে এটা কিন্তু আপনিও চালাইতে পারবেন বিন্দু মাত্র ইফেক্ট পড়বে না এটা একবারে চাইলে একবারে আপনিও অনায়াসে চালাতে পারবেন আবার এটা সিট এটা সিট কিন্তু অনেক হাই করা যায় চাইলে আপনিও যে কোনো কাজে সাপোর্ট চাকা খুলে ইউজ করতে পারবেন এই যে

আপনার ভিডিওর ভিউজদের জন্য শুধুমাত্র এটা প্রাইস দিচ্ছি 8000 টাকা মাত্র 8000 টাকা 8000 টাকা মাত্র 8000 টাকা আর কেউ যদি শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন তবে শোরুমে আসলে বলতে হবে বেলাল ভাই রেফারেন্স দিতে হবে যে আমি মুসাফির ভিডিও দেখে আসছি সেজন্য আছে তার জন্য শুধুমাত্র 8000 টাকাই চাই ভাই আমি ভিডিও করে বলে বলতেছি না বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে কিন্তু ভাইদের কাছে সাইকেল পাওয়া যায় আমার অনেকে সবচেয়ে কম এবং সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো আমাদের কাছে পাইবেন

আর আপনার আট নয় বছর বা আর বাচ্চা আট নয় বছর পর্যন্ত একেবারে অনায়সে চালাতে পারবে ওকে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি সিস্টেম ও ভাইদের কাছে রয়েছে হোম ডেলিভারি করতে হলে আপনাদের সিস্টেম কি ভাই হোম ডেলিভারিতে ভাই আমাদের সিস্টেম হচ্ছে আপনার আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপে মো নাম্বার দেওয়া থাকবে আপনি চাইলে এখানে কল করে আপনার পছন্দের সাইকেলটি একবার সরাসরি ভিডিও কলে দেখে যদি আপনার পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনার সাইকেলের প্রাইস অনুযায়ী যেমন বড় সাইকেলের দুই হাজার ছোট সাইকেলের পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হয় অ্যাডভান্স করে তারপর আপনার আমরা সাইকেল কুরিয়ারে দিয়ে দিব আর বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে তারপর আপনি সাইকেল নেবেন তবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইদের যে নাম্বারগুলো থাকবে সেগুলোর সাথে কথা বলে নেবেন অবশ্যই যে কোনো মডেল একেবারে এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের যেকোনো মডেল যে কোনো কোম্পানি আমি আসলে খুব কম দেখছি অনেক কালেকশন ভাইদের অনেক পরিমাণ কালেকশন আছে ওকে আমরা আরো একটা সাইকেল দেখছি ব্ল্যাক এর ভিতরে এটাও কিন্তু জাম্বুর ভাইয়া এটাও কিন্তু জাপান টেকনোলজি সাইকেল এটার মডেল নাম হচ্ছে আপনার ফ্ল্যাশ আচ্ছা ফ্ল্যাশ মার্বেল স্টুডিও ছবি যে অনেকে বলে আমাদের দুদিন পর নষ্ট হয়ে যায় বৃহস্পতি উদ্দেশ্যে এই লাইট যদি পানিতে ভিজাইয়া সারাদিন পানিতে ভিজাই রাখবেন অথবা যেমনে রাখেন ইচ্ছে কাদা মাটিতে যদি নষ্ট হয় এই লাইটের গ্যারান্টি আছে

আর সামনে তো স্প্রিং তো থাকতেছে একেবারে স্মুথ একেবারে স্মুথ স্প্রিং প্লাস রিমটা কিন্তু হচ্ছে আপনার হাই রিম হাই রিম এলো রিম টায়ার কিন্তু ভাই জাম্বো সকল সাইকেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টায়ার এই যে একেবারে খোদাই করে লেখা আছে ক্যামেরাতে ধরা না যারা শোরুমে আসবেন ভিজিট করবেন তারা দেখে দেখা হুম এটা আপনার সামনেও ডিসব্রেক পিছেও ডিসব্রেক মাঠ পাচ্ছেন ফাইবার প্লাস লাইটিং মাঠ সাপোর্ট চায় হলে পাচ্ছেন ম্যাগনেটিভ লাইটিং আর এখানে পাচ্ছেন ম্যাগনেটিভ হাফযুক্ত লাইটিং এটা মডেল হচ্ছে জাম্বো প্লাস একেবারে চার থেকে আট নয় বছর বাচ্চাদের জন্য এক সাইকেলের কালার এটার মধ্যে কালার আছে এটার মধ্যে ভাই এটার মধ্যে চারটা কালার আছে প্রত্যেকটা সাইকেলের তিন চারটা তিন চারটা করে কালার আছে চমৎকার হবে সাইকেলটা চমৎকার হবে আচ্ছা এটার প্রাইস কত রাখতেছে এটা প্রাইস ভাইয়া এরকম সাইকেল আমার মানে আমার দানো এরকম সাইকেল ছোট বাচ্চাদের আপনি খুব কমই পাবেন কারণ আমাদের এদিকে অনেক জায়গা থেকে কাস্টমার আসে এরকম প্রিমিয়াম কোয়ালিটি সাইকেলের জন্য একমাত্র আমাদের শোরুমে আর এটা প্রাইস কিন্তু ভাইয়া মানে আমি আমার জানা মতে এটা বর্তমান প্রাইস কিন্তু প্রায়

এতক্ষণ দেখছেন হুন্ডাই রিম আপনার ম্যাগনেটির হাফযুক্ত এটা একেবারে নর্মালের মধ্যে আপনার হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন একেবারে নর্মালের মধ্যে হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন তাও কিন্তু এটাতে আপনার হাই রিম ইউজ করা হয়েছে আপনি যদি খেয়াল করেন স্পোক গুলো অনেক মোটা স্পোক দেখছেন অনেক মোটা স্পোক ডিসপ্লেটা কিন্তু অনেক মোটা একেবারে গ্যাস টাইগের মতো ডিস্স্লেটা ইউজ করা হয়েছে আর আপনার কিন্তু বিভি সিড ফ্রেমে কিন্তু কোনো চেঞ্জ ফ্রেম করা মাউন্টেন আচ্ছা আর কিন্তু কোনো চেঞ্জ নেই আপনার লাইটিং মাঠগার

রিমটা তো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অ্যালো মোটা স্কোপ আর আপনার সাপোর্ট চাকা তো পাচ্ছি ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা এটা কিন্তু পিছনে বসার জন্য বাচ্চার জন্য একটা কেরিয়ারও আছে পিছনে যাতে একটা বাচ্চা বসতে পারে আর আপনার সিটের পিছনে কিন্তু একটা ব্যাক সাপোর্ট আছে বাচ্চার জন্য এটা তো কিন্তু আপনি পাচ্ছেন ডিস ব্রেক প্লাস সাসপেনশন প্লাস আবার সামনে অনেক সুন্দর একটা ঝুড়িও পাচ্ছেন আচ্ছা এটা আপনার মানে বাচ্চাদের যাদের একটু অনেকে মাউন্টেন সাইকেল পছন্দ করে না বাচ্চাদের জন্য যাদের একটু এরকম সাইকেল পছন্দ তারা এটা দেখতে পান

এটা মডার্ন নেম হচ্ছে আপনার জাম্বো হান্টার এটা আপনার একেবারে মানে কি বলবো গিয়ার সাইকেলের মতো যত ফিচার আছে সবকিছু আছে আপনার আপনি খেয়াল করেন

আর আপনার সিট সিটটা অ্যাডজাস্টেবল সিট আলহামদুলিল্লাহ আপনি অনেক অনেক পরিমাণ উঁচু নিচু করতে পারবেন মন চাইলে বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবো কোন সমস্যা নেই একেবারে অনায়াসে চালাইতে পারবেন চাকার ওয়েট ক্যাপাসিটি আছে পাঁচশো পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড অনায়াসে নিতে পারবে পাঁচশো পঞ্চাশ কেজি আর বেয়ারিং বিবি সিট লাগানো যার ফলে আপনার এই যে এখানে বল টল পড়ার কোনো চান্স নাই আর আপনার এই চাকা গুলো হচ্ছে লাইটিং সিস্টেম এই চাকা গুলো কিন্তু অনায়াসে প্রায় একশো কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে এগুলা ভালো মানের চাকা দেখছেন

সব সাইকেল তো এক ভিডিও দেখানো পসিবল না আপনাদের অনেকে কম বাজেটে নিতে পারেন অথবা বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নিতে পারেন আমাদের কাছে কিন্তু লেডিসেরও ইউজ পরিমাণ কালেকশন আছে অনেকগুলো মডেল আছে লেডিস সাইকেল যাদের যেরকম সাইকেল পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা সব রকমের সাইকেল আপনাদেরকে দেখাতে সক্ষম হবা এবং সব জায়গা থেকে প্রায় একেবারে সর্বনিম্ন আমাদের কাছে পাবেন সর্বনিম্ন কত টাকা আছে সাইকেল আমাদের আপনার সর্বনিম্ন রিকন্ডিশন সাইকেল বেশি রিকন্ডিশন সাইকেল আপনার তিন হাজার টাকা আড়াই হাজার টাকা পাওয়া যায়

ওকে বন্ধুরা গেস্ট সাইকেল স্টোরে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনার বাচ্চার সোনামনির জন্য যত রকমের সাইকেল দরকার ছোটো ভাইদের কাছে ট্রাই সাইকেল ও রয়েছে ছোট বাচ্চাদের যেগুলো ছোট বাচ্চারা চালায় সব ধরনের সাইকেল আপনার এখানে নিতে পারবেন ভিডিও ভাইদের হোয়াটসঅ্যাপ আছে বড় যারা সাইকেল যাচ্ছে বড়দের সাইকেল কিন্তু এখানে পাওয়া যায় আর সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন সো যোগাযোগ করে আপনার পছন্দের সাইকেলই সংগ্রহ করতে পারেন দেখা আগামী কোনো ভিডিও সবাই ভালো থাকবেন থাকবেন আমাদের সাথে থাকবেন সবার কাছে আল্লাহ হাফেজ